তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? আমি তোর অভিনয় বুঝতে পারতাম, আমার এমন হইতো না তো। যদি তোর অভিনয় বুঝতে পারতাম, আমার এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইড়া হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইড়া হইছি ক্ষত। তুমি দেখা।